মা দিবস উপলক্ষে পাঠকপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল risingbd.com আমার মা বিষয়ে গল্প লেখা প্রতিযোগিতার আয়োজন করে। এ প্রতিযোগিতায় সেরা হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোসাম্মদ ফারহানা জেবিন লিজা। তার লেখা গল্পের শিরোনাম দুর্ভাগ্যই আমার মায়ের ভাগ্য। বিচারকদের রায়ে বিজয়ী হিসেবে লিজাকে পুরস্কার হিসেবে ৫,০০০ টাকার বই উপহার দেয়া হয়। সোমবার ১৪ জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা আমিরুল ইসলাম কনক, বিভাগীয় সভাপতি ডক্টর মোহাম্মদ এনামুল হক ও RisingBD র প্রতিনিধি তার হাতে পুরস্কার তুলে দেন।
আসলে আমি প্রথমে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবার থেকে তারপরে জানতে পারি যে
পুরস্কার পেয়ে লিজা বলেন, মিডল ক্লাস পরিবারে মায়েরা কিভাবে নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানদের স্বপ্ন পূরণে জীবন কাটিয়ে দেন, সেই গল্পটাই তুলে ধরা হয়েছে। তিনি এই গল্পে লিখেছেন তার প্রয়াত মাকে নিয়ে।
আমি এখানে আমার গল্পটা আসছিল মূলত মিডল ক্লাস ফ্যামিলির যে আমাদের অল্প শিক্ষিত মায়েদের যে স্ট্রাগল করে যে তারা হচ্ছে জীবনটা অতিবাহিত করে বা সংসার, সন্তান তাদের পিছনেই যে সারা জীবনটা দিয়ে দেয়, এর ফলে যে তাদের যে স্বপ্নগুলো আছে এগুলো যে মানে চাপা পড়ে যায়, এটাই আমি আসলে আমার গল্প দিয়ে তুলে ধরতে চাইছি। আমি আমার মাকে ব্যবহার করে গল্পটা লিখছিলাম, যেখানে মানে আমার মা রিসেন্টলি গত প্রায় 2 বছর হলো মারা গেছে। তো এই জন্য হচ্ছে আমি লেখাটা লিখলাম যে আমার মা হয়তো তার স্বপ্নগুলোকে মানুষ একদম মাটি চাপা দিয়ে দিচ্ছে আমার জন্য, আমাদের জন্য। তো আমি দেখলাম যে আমার মা তো একলা না, পুরো পৃথিবীর এমন হাজার হাজার লক্ষ লক্ষ মা আছে যারা তাদের সন্তানদের জন্য এরকম নিজের স্বপ্ন শেষ করছে। RisingBD যে আমার লেখাটাকে বাছাই করবে তার জন্য আমি খুবই কৃতজ্ঞ।
অনুষ্ঠানে বিভাগের শিক্ষকরা উপস্থিত ছিলেন। বিভাগীয় সভাপতি বলেন, লিজা বিশ্ববিদ্যালয়ের গর্ব, এমন অর্জন পুরো বিশ্ববিদ্যালয়ের সম্মান।
বিজ্ঞানের ছাত্রী ফারহানা জেবিন লিজা মা দিবসের উপর একটা লিখেছে। তার লেখনীর উপর ডিপেন্ড করে RisingBD একটা কম্পিটিশানের ব্যবস্থাও করেছিল। সে কারণে এখন আমাদের লিজা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লিজা, চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের লিজা, তো লিজা সেই একটা পুরস্কার পেয়েছে। তো এই জন্য আমি চিকিৎসা মনোবিজ্ঞানের সভাপতি হিসাবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে RisingBD কে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে ছাত্রছাত্রীদের মোটিভেটেড করতে লেখাপড়ার প্রতি এবং লেখনির উপর যে উদ্যোগ গ্রহণ করেছে, সে কারণে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
রাবি ছাত্র উপদেষ্টা RisingBD কে ধন্যবাদ জানিয়ে বলেন, এমন আয়োজন শিক্ষার্থীদের মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশের সুন্দর সুযোগ তৈরি করে দিয়েছে।
মায়ের প্রতি সন্তানের যে অনুভূতি, পৃথিবীটা আমাদের মা, দেশ আমাদের মা, তেমনি আমাদের পরিবারে আমাদের জন্মদাত্রী একজন মা থাকেন, যার নাড়ি চুষে আমরা জঠরে বড় হয়ে উঠি, বেড়ে উঠি। সে মাকে নিয়ে লিজার যে অনুভূতি, সেই অনুভূতির কারণে লিজা আজকে পুরস্কৃত হয়েছে এবং তাকে পুরস্কৃত করার জন্য RisingBD র প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি এবং লিজার প্রতি আহ্বান করছি যেন তার মধ্যে সেই সৃজনশীলতা অব্যাহত থাকে এবং তার লেখনী যেন আরও সমৃদ্ধ হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।